গলাচিপা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি পদ থেকে পদত্যাগের ঘোষণা। মাহবুব শিকদারের ক্যামেরায় ভিডিও তথ্যচিত্রে পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। পটুয়াখালীর গলাচিপা উপজেলার চরবিশ্বাস ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি তোফাজ্জেল হোসেন বাবুল মুন্সী মঙ্গলবার সকালে ইউনিয়ন পরিষদের হলরুমে লিখিত পত্রের মাধ্যমে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেন। এ সময় প্রায় শতাধিক স্থানীয় জনসাধারণ উপস্থিত ছিলেন। এ সময় তিনি লিখিত ঘোষণাপত্রে উল্লেখ করেন, বর্তমান নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একজন নিরপেক্ষ চেয়ারম্যান হিসেবে সরকারি উন্নয়নমূলক কাজ করবেন বলে জানান। তাই তিনি ঘোষণাপত্রের মাধ্যমে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করেন। একই সময়ে উন্নয়ন যুবলীগের সভাপতি নেছার উদ্দিন লিখিত পত্রে তার পদ থেকে পদত্যাগের ঘোষণা দেন। এ সময় জেলা উপজেলার বিভিন্ন সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি মোহাম্মদ তোফাজ্জেল হোসাইন বাবুল, সভাপতি, চরবিশ্বাস ইউনিয়ন আওয়ামী লীগ, এই মর্মে ঘোষণা করিতেছি যে বর্তমান নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একজন নিরপেক্ষ চেয়ারম্যান হিসাবে সরকারের উন্নয়নের কাজ করে আসছি। আমি ব্যক্তিগত ও পারিবারিক কারণে উক্ত পদ থেকে সুস্থ মস্তিষ্কে স্বেচ্ছায় ও সজ্ঞানে পদত্যাগ করিলাম। যেহেতু বর্তমানে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম না থাকায় আমি লিখিতভাবে ইচ্ছা থাকা সত্ত্বেও সাংগঠনিকভাবে পদত্যাগ দাখিল করিতে পারি নাই। তাই ঘোষণাপত্রের মাধ্যমে সংবাদ সম্মেলন করে পদত্যাগ করতে বাধ্য হইলাম। মোহাম্মদ তোফাজ্জেল হোসাইন বাবুল, চরবিশ্বাস ইউনিয়ন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ চিরঞ্জীবী হোক। পদত্যাগের ঘোষণাপত্র। আমি মোহাম্মদ নেসার উদ্দিন, সাধারণ সম্পাদক, চরবিশ্বাস ইউনিয়ন যুবলীগ ও চরবিশ্বাস ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য। আমি এই মর্মে ঘোষণা করিতেছি যে বর্তমানে নির্দলীয় নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একজন নিরপেক্ষ ইউনিয়ন পরিষদের সদস্য হিসাবে সরকারি উন্নয়ন কাজ করে আসছি। আমি ব্যক্তিগত ও পারিবারিক কারণে উক্ত পদ সাধারণ সম্পাদক চরবিশ্বাস ইউনিয়ন যুবলীগ ও চরবিশ্বাস ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য থেকে সুস্থ মস্তিষ্কে স্বেচ্ছায় ও সজ্ঞানে পদত্যাগ করিলাম। যেহেতু বর্তমানে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম না থাকায় আমি লিখিতভাবে ইচ্ছা থাকা সত্ত্বেও সাংগঠনিকভাবে পদত্যাগপত্র দাখিল করিতে পারি নাই, তাই ঘোষণাপত্রের মাধ্যমে সংবাদ সম্মেলন করে আমি পদত্যাগ করিতে বাধ্য হইলাম। মোহাম্মদ নেসারউদ্দিন, চরবিশ্বাস ইউনিয়ন।